আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কেমন আছেন সবাই? তো এই তো ভাবিকে নিয়ে এসেছি বাগানে। তো এখান থেকে আমরা ফুল নিব। আর আসলে বাগানটা কিন্তু অনেকটাই ঝোপঝাড়ের মতো হয়ে গিয়েছিল, কারণ এখানে গাছগুলো কিন্তু বেশ বড়ই হয়ে গেছে। আর এখানে বিভিন্ন ধরনের ফুল গাছ ছিল। আর ফুল ফুল গাছ এগুলো দেখতে কার না ভালো লাগে, আমার কাছে কিন্তু এগুলো বেশ ভালো লাগে। আর এই তো এখানে আমরা নিব হচ্ছে জবা ফুল। আর এই তো বেলে ফুলগুলো কিন্তু অনেকটাই সুবাস ছিল। তো ভিডিও শুরুতেই আমি বলে দিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু এখন একটি লাইক দেননি, প্লিজ দয়া করে আমার ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর ভিডিও কোনো অংশ যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে দিবেন। এতে করে কি হবে, আমি ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি এ কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমরা এখানে নীলকণ্ঠ ফুল আর হচ্ছে জবা ফুল, তো এগুলো নিয়ে এসেছি। আর এই তো এদিকে ফুলগুলোকে ভালো করে বেছে নিব। তো আমি কিন্তু আগের ভিডিও বলেই দিয়েছি যে ফুলগুলো কিন্তু খাওয়ার জন্য আসলে নিয়ে এসেছি। তো এগুলোকে আসলে আমরা চা বানিয়ে খাবো। তো এই তো হাঁড়িতে দিয়ে গরম পানি বসিয়ে দিয়েছি আর ফুলগুলোকে ভালো করে ধুয়ে তো এখানে পানিতে দিয়ে দিল। এগুলো কিন্তু আপনার স্কিন, শরীর আর হচ্ছে চুলের জন্য কিন্তু অনেকটি উপকার। তো এখানে কিন্তু কিছুই আসলে দেওয়া হয়নি, তো শুধু পানির মধ্যে এই তো ফুলগুলোকে ফুটিয়ে পানিটা সেকে নিয়ে নিচ্ছি আমরা। তো এটা আসলে সকালে খালি পেটে খেলে কিন্তু আরও বেশি উপকার হয়। তো কি বলবো, ফুল আসলে দেখতেও সুন্দর আর শরীরের জন্য কিন্তু খুবই উপকারী এগুলো। তো আমি কিন্তু আসলে যতটুকু ভাবির কাছ থেকে শুনেছি ততটুকুই বললাম। তো আপনারা যদি এ সম্বন্ধে বিস্তারিত জানতে চান অবশ্যই ইউটিউবে সার্চ দিয়ে দেখতেই পারেন। তো এই তো ভাবির সাথে একসাথে বসে আমরা এই খাবারটা খেয়েই নিচ্ছি। তো উনি কিন্তু যেহেতু এখানে বাসার পাশে গাছ আছে, তো প্রতিদিনই কিন্তু এটা খেয়েই থাকেন কি। তবে আমার শ্বশুর বাড়িতে তো আর এই গাছ নেই, তো যে কারণে আসলে তেমন একটা আমার খাওয়াই হয় না বললেই চলে। তো যেহেতু বাবার বাড়িতে এসেছি, যে দুই একদিনই থাকবো, অবশ্যই ট্রাই করবো এটা।
তো তো এখানে খাচ্ছিলাম আর আমরা দুজন একসাথে গল্প করছিলাম। তো একটি কথা ভাবি যে মানুষের জীবনের কিন্তু এক একটা মানুষের লাইফটা এক একই রকম। তো আমি যেটা চিন্তা করি যে যে মানুষগুলো আমার বেশি পছন্দের আর ভালোবাসার, আসলে ছোট থেকে এটা খেয়ালই করেছি যে তারা কিন্তু আমার থেকে অনেকটাই দূরেই থাকে, মানে পরিস্থিতি আর প্রাকৃতিক কারণে যেভাবেই হোক মানে তারা আমার থেকে দূরেই থাকেন। আর এই তো যারা আমার অপছন্দের, মানে যাদেরকে আসলে তেমন একটা মনে নিতে ইচ্ছে করে না, তো তারা কিন্তু আসলে পাশেই থাকেন। এটা কিন্তু প্রতিটা মানুষের হয় নাকি জানি না, তবে আমার বেলায় কিন্তু ছোট থেকে এরকমটাই দেখে আসছি যে মানুষগুলো আমাকে বেশি ভালোবাসে আর যাদেরকে আমিও ভালোবাসি তাদের আসলে আমার থেকে দূরেই থাকা পড়ে। তো এই তো এর মধ্যে বাসায় কিন্তু চলে এসেছি। আর এখানে কিছু কাপড় চোপড় হয়েছে, তো অনেকগুলোই আসলে জামা কাপড় হয়েই গিয়েছে, তো এগুলোকে ধুয়ে নিয়ে আসবো খাট থেকে। আর এই তো এখানে নিয়ে নিয়েছি মাছ, তো বাসায় এসেছিলো নদীর মাছ বিক্রি করার জন্য। তো এখানে নিয়ে নিয়েছি এক কেজি ইলিশ মাছ। ইলিশ মাছগুলো মোটামুটি কিন্তু ভালোই বড়ই ছিল। আর এই মৌসুমে আসলে ইলিশ মাছ পাওয়াই যায়, তাজা ইলিশ। আর নদীর তাজা ইলিশ এগুলো কিন্তু খেতে খুবই মজার, আর তার সাথে কিন্তু অনেক ঘ্রাণ হয়। তো এই তো অনেকটাই রাত হয়ে গেছে, তো রাতের বেলা কিন্তু ঘুম আসছিল না, ভাবছিলাম কি করব। তো এদিকে রং ছিল, তো ছোটো খালামণি কিন্তু আনিফের জন্য নিয়ে এসেছিলো এই রঙগুলো, তো ভাবলাম এগুলো দিয়ে কিছু ডিজাইন করেই নিই। তো এখানে তো যা পেয়েছি হাতের কাছে, তো এখানে ছিল একটি কাচের বোতল আর কাঠের হচ্ছে কলস, আর এখানে তো বাটি, তো এগুলোকে একসাথে রং করে নিলাম। তো কেমন হয়েছে আশা করি কমেন্ট করে জানিয়ে দিবেন। তো যাই হোক, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।